আজকে সারাদিন যখন আকাশটা অনেক অনেক মেঘলা ছিল, তখনকার অবস্থা আর কি। প্রচণ্ড মেঘের অবস্থা খুবই খারাপ ছিল, কালো আকাশে ছেয়ে গিয়েছিল আমাদের পুরো হরিরামপুর। তো আমি তখন এটা ভিডিওটা ধারণ করলাম। তো খুব ভালো লাগছিল, তখন অন্ধকারে ছেয়ে গেছিলো দুপুর, অন্ধ মনে হয়েছিল তখন সন্ধ্যা নেমে আসছে। তারপরে একটু পরে আবার আস্তে আস্তে মেঘ যখন জমা হতে শুরু করলো, তখন আস্তে আস্তে মেঘের ফোঁটা পড়তে শুরু করলো এবং এক সময় আবার বৃষ্টি শুরু হলো। সেই দোনোটা কম্বিনেশনে আমি একটা ভিডিও তৈরি করেছি। আসলে আমার কাছে খুব ভালো লেগেছিল, এই জন্য আমি এটা করা। তো যখন মেঘলা ছিল আকাশ, তখনকার সময় আমার ভিডিওটা আছে। এখন আবার যখন মেঘ থেকে বৃষ্টি শুরু হবে, তখনকার ভিডিওটা আছে আমার একসাথেই। তো আপনারা দেখেন, এই যে এখন মেঘলা, এই যে এখন বৃষ্টি শুরু হয়ে গেল, সেটা আমি ভিডিওটা দিয়ে দিলাম একসাথেই আর কি। মেঘ, প্রচণ্ড মেঘ, তারপরে প্রচণ্ড বৃষ্টি, তারপরে আবার একটু পরেই মেঘ শূন্য হয়ে যাবে। তো আসলে আল্লাহর দান বলাটা বড়ই কঠিন, এই জন্য আমার ভালো লাগলো, এই জন্য আমি ভিডিওটা করা। তো কিছু সময়ের মধ্যে দেখেন এখন আবার আবার বৃষ্টি চলে গেল। এত গর্জন, এত বৃষ্টি, এই মেঘ কালো মেঘে ছেয়ে গেছে, অথচ এখন বৃষ্টি, এখন আবার।